আসলে কি যদি একটু।
রাজবাড়ি কোনো বাড়ি নেই আমার, নাড়ুবাজার ছোট্ট একটা ঘর আছে, বুঝছেন। তাছাড়া রাজবাড়ি বাড়ি নেই। তাও এই ঘরটা রাখা তো অনেক আগে, আর এই 1 শতক একটু কম। তা এই জায়গাটা রাখা অনেক আগে, সে কায়দা কৌশল করে আমি ব্যবসা বাণিজ্য করে জায়গাটা জড়িয়েছিলাম এবং আমি সেই জায়গা নিজে কোনোদিন ব্যবহারও করতে পারিনি, ভাড়া দিয়ে থুই এবং সে ঘরে ব্যবসা চলে। এই ব্যবসার কিছু শেয়ার আমার আছে, বুঝছ। এই নাড়ুবাজারের যে ব্যবসা, এই ব্যবসারও শেয়ার আছে। তা আমি ওই লোক নিজে বুঝি দিয়ে লেখাপড়া জানিয়ে একটা লোক আছে, সে হলো আমার বাইক দিয়ে হয়, সেই ব্যবসাটা চালায়। এই পর্যন্ত জানি। আর অভিযোগ যা দেশে আমার মতে সব মিথ্যা কথা। আমার দুই ছেলে মেয়ে, দুটি ছেলে চাকরি করে, মিশন করেছে, এরা কি কিছুই পায় না? এরা কি একেবারে মাংনায়? বড় ছেলে চাকরি বয়স 21 বছর, আর ছোটোটার বয়স অনুমান মনে হয় 17-18 বছর, এরকমই হবি আর কি। আমি
আরো বলছে যে অনেক জমি জমা করছেন মাঠে, এটাই আসলে।
ওটাও মিথ্যা কথা। অল্প কিছু জমি জমা আমার মাঠে আছে এবং আমার বাপের আমার অল্প কিছু আছে, আর নিজে কিছু আমি রাখছি। মেয়েটায় আমি কোনো জমি জায়গাও রাখি নাই, বিল্ডিংও দেই নাই।
সবশেষ আপনার মেয়ে আপনার বাড়িতে কবে আসছে বেড়াইতে?
এবারে সব শেষ। সেদিবারে ইডি আইছিল, এই মিথ্যা কথা তো বলবো না, তার কারণ আমার দোষকে জাতীয় হবি। এই রমজানে ইডি বেড়া গেছে। এই
আপনি কখনো তার বাসায় ঢাকায় বেড়াইতে যান না?
আমি মাঝে মাঝে যাই, বেড়াবার যাই।
আচ্ছা,
সে ওখানে আবার আমার ছোটো ছেলের বাসা আছে, সেই বাসায় আমি বেশি থাই। ওই যে মিরপুর।
আপনার মেয়ে কোথায় থাকে ঢাকা?
আমি একটু শেষ করে নিই।
কিন্তু আমার জামই, আমরা যতদিন আমার জামই ছিল সেদিন আমার বাসায় যাবার দিত না, মানভন করে মানা বাহা দিত। সব কিছু জামই করতে আছে, বুঝছে। এই যে মিডিয়া ফিডিয়া যা কিছু জামই এই ডিফেন্স দেওয়ার পরে খেপিয়ে গেছে, এই বন্ধুকে এই চালাচ্ছে খুব। আর কী করবো, আমি তো কিছু করার নেই। আমি তো লেখাপড়া জানি, আমি বড় ইউটা নিতা গোজাও না, ওটা আমরা জানি না।
আপনার ব্যবহারে আপনি দেখছেন কিনা?
না আমার কোনো কিছু নেই না। আমার দুই বেটার বউ, এটা সেটা ভাই সাল বিয়ে দিলি, কিছু গহনাগাটি তো দেয়, এটা তোমরা তো জানো, দেয় না। ওইটার বাহির বাড়িতেই যা কী কী দেশে তাও আমি শুনি নাই। তার কারণ আমি ছোটোকালের পর খানে আলাদা, পরেরটা আমি চাই নিয়ে। আমার যা আয় হয় আমি তাই খাই, একটা রুটি উঠলে আমি একটা রুটি খাই। তাই তুমি ভাত গোশ ভাত খাচ্ছ, ওটা আমার কোনো আশা নেই। তাই আমি বিয়ের সময় কইছিলাম যে বিয়ে যদি আমার বিয়ের অবস্থা ভালো, যদি আমার শহর কিছু পানেলা হয় তো দেবেন, না আপনার মেয়ে আর কিছু দেবেন। তা ওই অল্প কিছু আপনার মনে হয় 2-1 বুড়ি করে সোনা হয়তো দেশে গহনা টহনা এই, তাছাড়া আমার কোনো সোনার দানা নাই।
আচ্ছা।